প্রকৃতি আমাদের মা, আর মায়েরা ভালো থাকে সন্তানরা যদি সুস্থ থাকে ও ভালো থাকে। ঠিক তেমনই দেখো, প্রকৃতির সন্তান হচ্ছে গাছপালা, পশু পাখি, আকাশ। চারিদিকের গাছগুলো সবুজে ভরে রয়েছে, দেখেই যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। আর এখান থেকে বুঝতে পারছি আমাদের প্রকৃতি মা কতটা ভালো আছে। তো ঠিক একজন সন্তানের উপর নির্ভর করে একজন মায়ের ভালো থাকা। আমার সোনার শরীরটাও খুব একটা ভালো নেই, সেই জন্য আমার মনটাও ভালো নেই, কেননা আমিও একজন মা, আর মায়েরা ভালো থাকে সন্তানের খুশিতে। Hello everyone, good afternoon, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমরা কিন্তু খুব একটা ভালো নেই, যাচ্ছি ডাক্তার দেখাতে সোনাকে নিয়ে। আর আজকে কিন্তু আমরা বাসে যাচ্ছি, পাবলিক বাসে আর কি। তো কেননা সরকারি গাড়িতে গেলে একটু লেট হয়ে যায়, সেই হিসেবে কিন্তু আমরা পাবলিক বাসে যাচ্ছি। তো সোনার মুখটা দেখতে পেলে বিরক্ত বোধ করছে, কেননা ওকে জোর করে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি। তো ঘুমটা ঠিক মতো হয়নি, সেই জন্য বিরক্ত হচ্ছে। তো এর আগের দুদিন আগের ব্লগে তোমরা দেখেছিলে সোনাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। তো কয়েকটা টেস্ট দিয়েছিল, তার মধ্যে আগের দিন দুটো টেস্ট করানো হয়েছে আর একটা বাকি ছিল ইউএসজি। তো সেটাই কিন্তু করাতে যাচ্ছি। আর ব্লাড রিপোর্টটা এখনও পাওয়া যায়নি, তো আজকে দেবে। টেনশানে আছি আমরা দুজনেই, মানে বাবু আর আমি, যে কি আসবে রিপোর্টে। আর ইউএসজি রিপোর্ট মনে হয় আজকে পাওয়া যাবে না, হয়তো সময় লাগবে দু একদিন মতো। তো জানি না কি হবে। এবার ঠাকুরের নাম করে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা। আর সকাল থেকে প্রচুর ব্যস্ত ছিলাম জানো তো, তো ভিডিওটা স্টার্ট করব সময় হয়ে ওঠেনি। এমনকি এতটাই ব্যস্ত যে নিজের ভিডিও রেডি করে যে আপলোড করব সেই সময়টাও আমি পাচ্ছি না। সেই কারণে কালকেও কিন্তু আমি ব্লগ দিইনি, তো শর্ট ভিডিও একটা দিয়েছিলাম, অনেক আগের ভিডিওটা ছিল, তো সেই কারণে দিয়ে দিলাম, কেননা ভিডিও না দিলে কিন্তু চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ সোনা কিন্তু এখানে কিছু একটা খাচ্ছে। তো বাসের মধ্যে বাদাম বিক্রি করছিল একটা দাদা, তো সোনা বাদাম খেতে খুব ভালোবাসে জানো তো, এমনকি খোসাওয়ালা বাদাম থাকলে না ও সিল্কাগুলো ছাড়িয়ে খাবে। তো বাদাম নিয়েছে। আর আমি দেখো একটা কুলের আচার নিয়েছি, কেননা আমার শরীরটা ভীষণ খারাপ করছিল আর মানে বমি বমি পাচ্ছিলো আর কি, মনে হচ্ছিলো যেন উল্টে হয়ে যাবে, কেননা রাত্রিতে ঠিকমতো ঘুম হয়নি। আবার অনেক ভোরে উঠেছি সাড়ে পাঁচটার সময়, সব কাজ রান্নাবান্না করেছি। তো রেস্টের থেকে কিন্তু কাজের চাপটা আর টেনশানটা বেশি হয়ে যাচ্ছে, তো সেই কারণে শরীরটা খুব খারাপ করছিল। তো কুলের আচারটা যেহেতু মানে কুলটা টক টক হবে সেই কারণে নিয়েছিলাম, তো মুখে দিয়ে রাখলে কিন্তু মানে বমি ভাবটা আর আসবে না। তো এই যে দেখো বাইরেটা না দেখতে খুব সুন্দর লাগছিল, তো জানালা দিয়ে ভিডিও করছিলাম। আর জানো তো মানে এই কয়েকদিন একদম আমি ভিডিও করতে পারিনি, আমার ফোনে কোনো ভিডিওই নেই। আমি যেহেতু এখন নতুন ফোনটা ইউজ করছি, তো এর আগের মানে ব্লগটা দেখেছো, মানে অনেক কয়েকদিন আগেকার বলেছি, ওটা পুরাতন ফোনের ভিডিওতে ছিল।
তো হঠাৎ করে মানে আমি দেখলাম, মানে আমি খুঁজছিলাম যে আগের কোনো ভিডিও আছে নাকি আপলোড করব, তো সেটা পেয়ে গেছিলাম বলে আমি দিয়েছিলাম। আর এর কয়েকদিনের মধ্যে আমি কোনো ভিডিও করিনি, তাই দিতে পারিনি। আর আজকে যেহেতু ডাক্তার দেখাতে যাচ্ছি, ভিডিও তো করাই লাগবে বলো, যেহেতু ব্লগ দিই, তো সেই হিসেবে কিন্তু করেছি। আর এই যে দেখো আমরা কিন্তু আগরতলা পৌঁছে গেছি, প্রায় বাস স্ট্যান্ডের কাছাকাছি চলেও এসেছি। আর বন্ধুরা এই যে বাসে থেকে নেমে কিন্তু অটো নিয়ে নিয়েছি, আর আমরা যাচ্ছি Agartala G B medical college hospital সেখানে। তো চলো তোমরাও সাথে থেকো। আর বাস স্ট্যান্ডের থেকে কিন্তু প্রায় দশ পনেরো মিনিট সময় লাগে অটো করে যেতে, মানে অনেকটাই বাস স্ট্যান্ডের থেকে যেতে হয়। আর প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, মানে একদম ভর দুপুরবেলা যাকে বলে। তো দুপুরবেলায় হয়ে গেছে আস্তে আস্তে, মানে বাড়ি থেকে বেরিয়েছি দশটার সময়, এবার পৌঁছাতে পৌঁছাতে দু ঘন্টা ধরো আমাদের লেগেই গেছে। কেননা আসার কথা ছিল সকাল দশটার সময় পৌঁছানোর কথা, তাহলে সোনার ইউএসজিটা তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু আসার পরে অনেকটা সময় লেগেছে। যেহেতু আসতেও দেরি হয়েছে, আবার ইউএসজিটা করতেও কিন্তু দু এক ঘন্টা সময় নিয়েছে, তো সেই হিসেবে লেট হয়ে গেছে। আর বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। আর এটাই হচ্ছে একদম মানে হচ্ছে চার মাথা মোড় যত সম্ভব। মানে আমি না খুব একটা এখানকার রাস্তাঘাট অত ভালোভাবে এখনও চিনে উঠতে পারিনি, তাই তোমাদের সঠিকভাবে বলতে পারছি না। আর ওই যে দেখো হসপিটালের মেন গেট, তো এখন আমরা কিন্তু এই গেট দিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখানে কিন্তু রিসেপশনে চলে এসেছি। তো সোনার যেহেতু আগে রিপোর্ট মানে করতে দেওয়া ছিল সেটাই কিন্তু নেওয়া হচ্ছে, আর ইউএসজি করা হবে, তার বিল কিন্তু রেডি করছে। আর এই যে দেখো চারিপাশে কত মানুষ, তো রাস্তাঘাটে বেরোলে দেখা যায় যে কত মানুষ ঘুরছে, আনন্দ করছে, তাই না? আর হসপিটালে এসে তো মানে অবাক ব্যাপার, মানে চারিদিকে এত মানুষ, আর বেশিরভাগ মানুষই যেন অসুস্থ, মানে দেখে এতটা খারাপ লাগে কি বলবো। তো দেখো ওখান থেকে চলে এসেছি, ইউএসজি হবে সেই রুমের সামনে আমরা এখন বসে রয়েছি সোনাকে নিয়ে আমি, আর ওদের বাবা ওই রক্তের রিপোর্টটা আনতে গেছে। তো জানি না কখন নাম ডাকবে, নাম ডাকলে কিন্তু সোনা হচ্ছে ইউএসজিটা হয়ে যাবে। তো বন্ধুরা এই যে দেখো সোনার কিন্তু ইউএসজি হয়ে গেছে, আর ইউএসজি ফটোকপি যেটা হয় সেটাই কিন্তু আমাদেরকে দিয়েছে, এই যে হাতে পেয়ে গেছি। আর রিপোর্ট যেটা আসবে সেটা দুদিন সময় লাগবে, বলেছে পরশু দিন আসতে। আর আমরা কিন্তু ব্লাড রিপোর্ট আর ইউএসজির এই ফটোকপির মানে এটা কাগজটা নিয়ে কিন্তু চলে এসেছি ডাক্তারবাবুর কাছে দেখাতে, যে কি হয়েছে কি না, মানে কি বলবে সেই টেনশনে কিন্তু রয়েছি আমরা। আর ওখানে মানে আলাদা পেশেন্ট দেখছিল আর কি। তো এদিকে দেখো এই যে এলিফ্যান্ট এটা ওটা রয়েছে, তো সোনারা সেগুলোই দেখছিল। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছে একদম ওষুধের দোকানে, একটা ওষুধ লিখেছে সেটাই দেখো নিয়ে নিচ্ছি। আর ডাক্তারবাবু কি বলেছে সেটা বলছি তোমাদের। তো সেরকম যেহেতু আলট্রাসোনোগ্রাফির রিপোর্টটা এখনও হাতে পাইনি, তাই বললো ওটাই হচ্ছে মেন, ওটা যতক্ষণ না হাতে পাওয়া যাচ্ছে ততক্ষণ আমি আপনাদের কিছু বলতে পারছি না। তো আপাতত মানে ব্লাড রিপোর্ট আর ইউএসসির মানে কাগজটা দেখে এটাই বললো যে আপাতত ঠিক আছে, এটুকুই বললো। আর উনি অন্য এক্সট্রা কথা কিন্তু বলেনি। তো দুদিন পর আবারও আসতে হবে, সেই অপেক্ষায় রইলাম। আর এখন বাড়ি যাবার পালা, যাবার আগে কিন্তু কিছু খাওয়া দাওয়া করতে হবে, সোনা মাম্মাকেও খাওয়াতে হবে। তো বন্ধুরা সাথে থেকো, আবারও পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই যে চলে এলাম একেবারে বাড়িতে, আর এটা হচ্ছে সন্ধ্যার সময়, মানে বাড়িতে আস্তে আস্তে পাঁচটা বেজে গিয়েছিল। আর ওখানে খাওয়া দাওয়া করেছি, সোনাও খেয়েছে, সোনা মাম্মাকে মানে জুস কিনে দেওয়া হয়েছিল। তো সেরকমভাবে আর কোনো ভিডিও করিনি, শরীর প্রচণ্ড খারাপ হচ্ছিলো। আর আসার পরে এই যে এখন ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওষুধপত্র মানে পুরো এলোমেলো হয়ে পড়ে রয়েছে। মানে আসার পরে না ওদেরকে খাইয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম, মানে শরীরে আর পেরে উঠছিলাম না যাই বলবো। আর এই যে এখন এই ওষুধপত্রগুলো গুছিয়ে নেব, টেবিলটা প্রচুর মানে খারাপ অবস্থায় রয়েছে, আর কাগজপত্র দেখো এলোমেলো হয়ে রয়েছে। আর এই যে সোনাদেরকে একটা গোয়াবা জুস কিনে দেওয়া হয়েছিল, হাফ খেয়েছে, হাফ কিন্তু এখনও রয়েছে। আর ওখানে চিড়ে ভাজার প্যাকেট নিয়েছিলাম, তো সেরকমভাবে আর খাওয়া হয়নি, মানে শরীর প্রচণ্ড খারাপ করছিল। আর পুরোটা রাস্তায় কিন্তু বাসের মধ্যে ঘুমিয়ে এসেছি বলতে পারো, সোনারাও ঘুমিয়েছে, আমিও কিন্তু ঘুমিয়েছিলাম। মানে চোখটা খুললেই মনে হচ্ছে যেন মাথা ব্যথা করছে, শরীর খারাপ লাগছে, আর চোখ বন্ধ করলে মানে শরীরটা আরাম লাগছিল। আর এই যে দেখো একটা দইয়ের প্যাকেট নিয়ে এসেছি, প্যাকেট না বাটি, টক দই। এখানে না মানে কাছাকাছি টক দই পাওয়া যায় না, তো সেই কারণে মার্কেট থেকেই এনেছি। তো দেখি রাত্রিবেলায় কি রান্না বান্না হয় আর কি, এখনও কিন্তু কোনো রান্না বান্না করিনি, বাবু গেছে ডিউটিতে, ওর আবার ছটার থেকে নটা পর্যন্ত তিন ঘন্টা ডিউটি দিয়েছে আজকে। তো ও এসেই কিন্তু মানে আধ ঘন্টা মতো ফ্রেশ হয়ে মানে বেরিয়ে গেছে, বসতে পারিনি যাই বলবো। ও বেচারাও কিন্তু প্রচুর হাঁপিয়ে গেছে, কষ্ট পাচ্ছে, ও কিন্তু টেনশানে রয়েছে। তো এই যে দেখো এলোমেলো ঘর এখন কিন্তু গুছাতে শুরু করে দেবো। আর আমার সোনা মাম্মা দেখো ওরাও কিন্তু আমার হাতে হাতে হেল্প করবে বলে এগিয়ে যাচ্ছে, কিন্তু হেল্প করবে না, বরঞ্চ আমার কাজ বাড়িয়েই দেবে। আর বিস্কুটের প্যাকেট বার করছে, ওরা বিস্কুট খাবে, দিতে হবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আর আমি মানে কন্টিনিউ করতে পারছি না, কি আর করবো বলো। আর এই যে মঙ্গলসূত্র মালাটা দেখতে পাচ্ছ, এটা না আমি পরেছিলাম, আমার সোনা দেখো টেনে ছিঁড়ে দিয়েছে। মানে গলায় কোনো মালা পরলেই না ওরা ওই মালাটা ধরে না মানে কি বলবো হাত দিয়ে ধরে টানতে থাকে, উঠতে যায় মানে ওই মালাটার ওপরে প্রেশার দিয়ে, তো মালাটা ছিঁড়ে গেছে। সেই কারণে কিন্তু আমি মালা পরি না, সোনার মালাও কিন্তু পরি না, কেন ওই যে ছিঁড়ে যাবে সেই ভয়ে। তো যাই হোক সমস্ত কিছু এখন গুছিয়ে নিই আর ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কেননা সাবস্ক্রাইব না দুটো দেখছি কেটে গেছে, মানে কি হচ্ছে জানি না। আমি তো কারো কাছে যেতে পারছি না, যারা আমার কাছে আসছে হয়তো বা মানে যেতে আমার দেরি হয়ে যাচ্ছে, তারা আবার উঠিয়ে নিচ্ছে। তো প্লিজ তোমরা চলে যেও না, সময় দিও। যদি আমার ভিডিওগুলো দেখে থাকো তাহলে বুঝতে পারবে আমি একটু অসুবিধার মধ্যে রয়েছে, যেতে আমার সময় লাগবে। তো কী আর করবো, যাদের থাকার তারা থাকবে, আর যারা যাওয়ার তারা অবশ্যই চলে যাবে, কিছু তো করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও নতুন কোনো ব্লগে। আর আর একটা ভালো খবর দিই তোমাদের, সেটা হচ্ছে আমাদের নতুন রুম কিন্তু মানে হয়ে গেছে, সেখানে আমরা শিফট করে যাব, আর এর পরবর্তী নতুন নতুন ভিডিও পাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।